ফ্রেন্ডস, আজকে আমরা শিখব কিভাবে লিচু খেতে হয়। আমি জানি আপনারা জানেন কিভাবে লিচু খেতে হয় সাধারণত, কিন্তু আজকে একটু দেখাবো। আমরা লিচু খাওয়ার সময় কিছু ভুল করে থাকি, যেটা আপনাদেরকে দেখাবো। আমরা লিচুটা ছিলবো ফার্স্টে প্রপারলি। এই দেখেন কত সুন্দর পাকা টসটসে লিচু। আমরা একটা লিচু গাছের নিচে দাঁড়িয়ে আছি, প্রচন্ড গরম। সাধারণত কি আমরা এরকম মাটি মুখের ভিতর নিয়ে লিচুটা খাই, যেটা মোটেও করা যাবে না। এক্ষেত্রে লিচুর বিচিটা গলায় আটকে যাওয়ার রিস্ক থাকে। আমরা যেটা করবো, লিচুটা এইভাবে ছিলবো। অবশ্যই আমাদের হাত আগে থেকে ধুয়ে নিতে হবে। তারপর হাতে করে একটা কামড় দিয়ে এইভাবে হাত দিয়ে কিছুটা খেতে হবে, কারণ তা এক্ষেত্রে বিচি আটকানোর কোনো চান্স থাকবে না। ধন্যবাদ।